মায়ের হাতের লতির চচ্চড়ি, সেই স্বাদ আর কোনো পাঁচতারা হোটেলে নেই। কচুর লতি খেতে আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু এই কচুর লতি কাটাটা খুব ঝকমকি। তাই আজকে আমি কচুর লতি কীভাবে খুব সহজে কাটা যায় সেটা দেখাবো, আর আমি কিভাবে আজকে রান্না করি সেটাও দেখাবো। কচুর লতিগুলো এরকম টুকরো করে কেটে নিলাম। এখন একটা বাটিতে জল গরম দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম। এবার এই হালকা ওঠা ওঠা আঁশগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে এইগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব। এই লতিগুলো দেওয়ার পরে যখনই ফুটে উঠবে আমি গ্যাসের ওভেন অফ করে মিনিট 5-7 রেখে দেব। 5-7 মিনিট পর এই গরম জলটা ফেলে ঠান্ডা জল দেব। বেশিক্ষণ গরম জলে রাখা যাবে না, ঠান্ডা জল দিয়ে এখন আমি এই ছালগুলো হাত দিয়ে ছাড়িয়ে নেব। আঁশগুলো কি সুন্দর ছাড়িয়ে নেওয়া যাচ্ছে, কোনো ঝামেলা ছাড়াই, আর হাতও কালো হচ্ছে না। আর কাঁচা অবস্থায় যখন আমরা এই আঁশ ছাড়াতে যাই হাত তো কালো হয়, তাছাড়াও অনেক আঁশ থেকে যায়। আর এইভাবে যদি আমরা আঁশ ছাড়িয়ে নিই একটুও আঁশ থাকবে না লতির গায়ে। এইভাবে আমি সব লতিগুলো আঁশ ছাড়িয়ে নিলাম। এখন এই ছাড়ানো লতিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা চাকুর সাহায্যে আমি লতিগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে গ্যাসের ওভেন অন করে দিলাম। কচুরলতি রান্না করার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা সর্ষে ফোড়নের জন্য নিয়েছি, আর একটা বড় সাইজের রসুন কুচিয়ে নিয়েছি। এর মধ্যে আমি শুকনো লঙ্কা তারপরে সর্ষে দিয়ে দিলাম। একটু সর্ষেটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি রসুনের কুচিগুলো দিয়ে দিলাম। রসুনের কুচি একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজের কুচি আর রসুনের কুচি একটু ভালো করে নেড়ে চেড়ে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভাজবো। আর আমি একটু চিংড়ি মাছ দিয়েছিলাম, চিংড়ি মাছটা অপশনাল, ইচ্ছা করলে দেওয়া যাবে, না হলে না দিলেও হবে। এখন চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমার ছাড়িয়ে রাখা লতিগুলো দিয়ে দেব। লতিগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন এটাকে খুব হালকা হাতে মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব।
কিছু সময় ভাজার পরে এর মধ্যে আমি অল্প চিনি দিয়ে দেবো। চিনি দিলে স্বাদটা আরও বেশি ভালো হবে। আবারও কিছু সময় আমি এটাকে ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে হাফ লেবুর রস দিয়ে দেব। লেবুর রস দিলে খেতেও ভালো লাগবে, আর যদি কোনো লতিতে গলা ধরার সম্ভাবনা থাকে সেটাও কেটে যাবে। একটা বড় সাইজের লেবুর অর্ধেকটা রস আমি দিয়ে দিয়েছি। তবে বেশ কিছুক্ষণ সময় আবার নাড়াচাড়া করে নেব, কিন্তু খুব বেশি ঘন নাড়াচাড়া করা যাবে না যদি লতিগুলোকে আস্ত রাখতে চাই। এর মধ্যে সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও কিছু সময় মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব। এই মতো অবস্থায় আমরা নামিয়ে পরিবেশন করতে পারবো। আমরা যেহেতু একটু মেশানো কচুরলতি খেতে ভালোবাসি, তাই নামানোর সময় কচুরলতিগুলো আরও ভালো করে কড়াইতে মিশিয়ে নিয়েছিলাম। এই মতো অবস্থায় আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি।